মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না একা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না একা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
দর্শক, মানিয়ে নেওয়ার ক্ষেত্রে ভূমিকা কোন পক্ষের বেশি থাকা উচিত, আপনার না তাদের?
আমার,
কেন?
কারণ কি তারা আমার কাছে মানিয়ে চলবে না, আমি চলে গেলে আরেকজন বিয়ে করে নিয়ে আসবে। আমার স্বামীর কাছে ধরেন আমার মাইনে নিতে হবে, তারা যা করবে তাকে আমার একসেপ্ট করে নিতে হবে, তাহলে আমি তাদের সাথে চলতে পারবো। আর যদি চলতে না পারি তাহলে আমার ওই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে,
এই জন্য নিজেকেই মানিয়ে নিতে হবে।
নিজেকে মানিয়ে নিতে।
ধন্যবাদ সুন্দর মতামতের জন্য। যৌথ পরিবারের সবচাইতে কুটনামি কে বেশি করে?
ননদ,
কেন ননদের কথা কেন আসলে? আরো তো লোক আছে,
কারণ কি ননদই বেশি কুটনামি করে।
যেমন দুই একটা,
যেমন দুই একটা আমি ঘরে কি করলাম না করলাম, ওর ভাই কি এনে দিল না দিল, ও এটাকে ফলো করে রাখবে যে ভাই ভাবিকে কি এনে দিয়েছে, একটা দামি শাড়ি এনে দিলে ওই ঘরে যায় আগে মার কাছে করবো, দেখো তোমার ছেলে বউ পায়া সব ভুলে গেছে, বউরে এনে এই দিতেছে সেই দিতেছে, দুইটা ছয় বানাই কবে ননদ থাকে।
এজন্য কুটনামি ননদই বেশি করে। ঘরে সুন্দরী বউ থাকতে ছেলেরা পরকীয়ায় লিপ্ত হয় কেন? ভেবেচিন্তে বলবেন,
সুন্দরী বউ থাকলে খালি বউ সুন্দর হতে হবে না, বউর চেহারা দেখে পানি খাবে না, ওই পুরুষটাকে যত্নই রাখলে তাহলে আর ও পরকে। একটা পুরুষ একটা নারীর কাছে যখন একটা অভাব জিনিসটা পায় তখন সে পরকীয়ায় যায়।
তখন সে পরকীয়ায় যায়। রাইট, কথাটা একদম যুক্তিযুক্ত। আচ্ছা আপু, আপনার এমন কোনো কি প্রতিভা আছে, নাচ, গান বা কিছু কি করতে ভালোবাসেন? একটা অর্ডিনারি মানুষ গান গায় না, গুনগুনে একা একা, এরকম কিছু পারেন?
হ্যাঁ, আমার গান গাওয়াটা, কিন্তু আমি গান মুখস্থ করি পুরাটা না, আমি গান শুনি, শুনে যে গানের আমার বেশি, যে এই লাইনটা আমার বেশি ভালো লাগতেছে ওইটাকে আমি সারাদিন গুনগুনাই গান।
এক দুই লাইন গান শোনাতেন আমাদেরকে?
হ্যাঁ,
গান তো দেখি, আপনার প্রিয় গান কোনটি?
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না একা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না একা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
দর্শক, গানের কণ্ঠ ভালো, এই গানটা অনেক ফেভারিট। বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে না শুনছে 90 দশকের।
হ্যাঁ, আমি আরো বেশি শুনি,
হ্যাঁ, গানটা আমিও শুনছি এবং এই ছবিটা আমি তিন তিনবার দেখছি।
আমি বহুতবার দেখছি, আমার দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা আপু, আমরা শেষ পর্যায়ের দিকে চলে আসছি, আপনাকে লাস্ট একটা ধাঁধা ধরি। মানুষ রাতে কেন বিছানার কাছে যায়?
রাতে ঘুমানোর
ঘুমানোর জন্য তো অবশ্যই। কেন তাহলে বিছানার কাছে মানুষ যায়, বিছানা তার কাছে আসতে পারে না?
না, কারণ কি বিছনা পড়ে যায়, এই জিনিসটা কিন্তু নড়তেছে না, কিন্তু আমি এটাকে নাড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
আল্লাহর ফেরেশতাগণ কিসের তৈরি?
তৈরি।
নূরের তৈরি। মাশাআল্লাহ। বিশেষ কোনো এলাকা বা কোনো বংশ আপনার পছন্দের মধ্যে আছে কি যে এরকম হলে বিয়ে করব?
বংশ না, আমার এরকম নেই। আমার একটা ভালো চরিত্র সম্পর্ক।
পুরুষদের মস্তিষ্ক ঠান্ডা রাখার জন্য একজন নারীর কি কি কর্তব্য পালন করা উচিত বা করতে হয়?
পুরুষের
মস্তিষ্ক মাথা ঠান্ডা রাখার জন্য, মানে তাকে সবসময় ভালো রাখার জন্য আপনি নারী হিসেবে আপনার কি কি দায়িত্ব পালন করা উচিত?
তাকে রাগানো যাবে না, তার সাথে রাগান্ত কোনো কথা বলা যাবে না, সবসময় ঠান্ডা মাথায় কথা বলতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যে তার মাথা গরম হয়ে থাকতে হবে। সবসময় এমন ভাবে থাকতে হবে যেন সে ঠান্ডা থাকে।
সবসময় তার মন মতো থাকতে হবে।
হ্যাঁ, সবসময় তার মন মতন থাকবে। আর যদি এরাম এরাম করতে থাকে তাহলে তার মিজাজ হাই না থাকলে হাই হয়ে যাবে,
স্বামীর অবাধ্য হয়ে চলা স্ত্রীরা কতটুকু সুখী হয়?
কোনোভাবে সুখী হয় না।
কেন এই জগতের মেয়েরা তো দেখি এক যে স্বামী থুয়া রাস্তা দিয়া ভেন্টি ব্যাগ ঝুলায় ঠাস ঠাস করে যায়, তারা সুখী না?
এটা হ্যাঁ, তারা সুখী, কিন্তু ওইরকম সুখী না, দেখায় সুখী কিন্তু আসলে সুখী না।
ভিতরে সুখ নাই।
না
স্বামীর মুখে মুখে তর্ক করা আমাদের ধর্ম স্ত্রীদের কি অনুমতি দিয়েছে?
না, এটা অনুমতি দেয় না, এটা তো হারাম। আর দ্বিতীয়ত স্বামীর মুখে মুখে তর্ক করা মানে জাহান্নামে যাওয়া।
আপনার এই জাহান্নামের ভয় আছে?
হ্যাঁ আছে। আমি যে
বিয়ে বিয়ে এই তো আসছেন, বিয়ে করবেন, বিয়ে হবে, তারপরে তার সাথে কি যায় বা ফাইট করবেন?
হ্যাঁ, ফাইট মাঝে সাঝে করতে হবে সবসময় যে রোমান্টিক, সেই ফাইটটা হবে রোমান্টিক।
সেই ফাইটটা কি রোমান্টিক না আসলে অন্য কিছু? রোমান্টিক ফাইট।
সবসময় যে তার সাথে ফাইট করার জাহান্নামে যাওয়ার ভয়তে তাকে সব দিক দিয়ে ছেড়ে দিতে হবে এমন কোনো কথা নেই। পুরুষ লোকের জন্য শোনেন, সবসময় যে নারীদের সেফটি থাকতে হবে না, পুরুষেরও সেফটি থাকতে হবে।
তাই
হ্যাঁ, একটা নারী যে পুরুষের ভালো রাখার জন্য, একটা পুরুষেরও কিন্তু দায়িত্ব আছে একটা নারীকে ভালো রাখার জন্য ওইভাবে চলাফেরা। ওই ঘরে বউ থেকে যত সুন্দর থাকে, বাইরে বাইরে এলে কিন্তু একবার চকমক দেখলে ওর চোখ ঘুলাই যায়, কিন্তু আমার বউ চেয়ে তো বেশি সুন্দর।
এই জন্য তর্ক করতে হবে নাকি যুদ্ধ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য যুদ্ধ করতে হবে সবসময়। দোজকে যাওয়ার ভয়তে যে স্বামীকে আল্লাহর রাস্তায় ছাড়িয়ে দিতে হবে এমন কোনো কথা নেই।
আপনি যে প্রতিবেদন এসেছেন, আপনার পরিবারের কি অনুমতি আছে?
না, আমি আমার অনুমতি নিয়ে আইছি।
আপনি সিদ্ধান্ত নেবেন নিজের বিয়ের সিদ্ধান্ত?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যার সাথে সংসার করার চিন্তা করছেন সেই মানুষটি কেমন হতে হবে?
সে হতে হবে কর্মজীবী, আর দ্বিতীয়ত হতে হবে দায়িত্বশীল।
মাঝে মাঝে একটু মদ খায়, মাঝে মাঝে একটু মদ খায়,
হ্যাঁ হ্যাঁ, খাক, আমার সামনে বসে খেতে হবে, কিন্তু বাইরে যে কিছু খেতে হবে। আমার স্বামী এমন একটা স্বামী হতে হবে যে সে বাইরে কিছু করবে না। একটা মেয়ে নিয়ে এসেও যদি বলে যে আমি ঘুমাবো, এখানে ঘুমাবো, সামনে ঘুমাবো, আমার কোনো সমস্যা নেই, হ্যাঁ মাইনে নেবো।
সেটা আপনি মেনে নিবেন? এত কথার কথা বলতেছেন, তখন তো পিটা পিটি লাগাই দিবেন।
আচ্ছা আপু, আমরা শেষ করবো। আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত।
তাহলে বিবাহিত মেয়েরা তো সাধারণত আমাদের ভিডিওতে আসবে না, নিশ্চয়ই আপনার স্বামী কি বর্তমান আছে না নাই?
নাই।
কেন নাই?
নাই, আমি ছেড়ে দিচ্ছি।
দোষটা কার ছিল, তার না আপনার?
দোষটা আমার।
কেন?
কারণ সে তো ভালো, সে মদ গাঁজা খায়, এটা ওটা করে, তার জন্য সে ভালো না, আমি খারাপ না, এই জন্য আমি ছেড়ে দিচ্ছি।
এখন যে একা আছেন 33 বছর, ওই সংসারে কি বাচ্চা কাচ্চা আছে?
না।
তাই জীবন কিভাবে কাটে এখন 33 বছর বয়সে কেন মনে হলো বিয়ে করবেন?
এতদিন একা একা কাটাইছি, এখন আর একা কাটতে মন চাচ্ছে না, এই জন্য মন চাচ্ছে এখন একটা সঙ্গী দরকার।
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে নিজের বয়সের চেয়ে বেশি বয়স্ক মানুষ বিয়ে করলে আপনি কি কি সুবিধা পাবেন?
আমার চেয়ে বেশি বয়স্ক মানুষ বিয়ে করলে ভালোবাসাটা বেশি পাবো, সুবিধা।
ভালোবাসাটা বেশি পাবেন, আর কিছু না?
হ্যাঁ, না।
এক একটা মানুষ এক এক রকমের চিন্তা করে। আচ্ছা, আপনি কেন আপনার নিজের বয়সের চেয়ে বেশি বয়সী মানুষকে বিয়ে করতে চান, এটা বলবেন?
সেটার কারণ হচ্ছে শোনেন, আমার বয়স হয়ে গেছে 32-33 বছর বয়স হয়ে গেছে, এখন তো আমাকে অল্প বয়সে ছেলে বিয়ে করতে আসবে না, বয়স্ক ছেলে বিয়ে করবে। তো ওনার বউ বাচ্চা থাক অথবা বউ না থাক, এগুলো নিয়ে আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না।
তার যদি বাচ্চা থাকে, তো বউ থাকলে সমস্যা আছে?
হ্যাঁ, বউ থাকলে সমস্যা আছে, বউ থাকলে আমি বিয়ে করব না, বিয়ে করব, কিন্তু বাচ্চা।
বউ না থাকলে যোগাযোগের জন্য আপনার নাম্বার আছে?
হ্যাঁ। না,
বলেন, আপনার কেন ফোন নাই? এই জমানায় ফোন ছাড়া কোনো মানুষ থাকে?
আমার ফোন চোরে নিয়ে গেছে, মেন কথা এটা।
চোরে নিয়ে গেছে, এটা আবার কেমন কথা হলো? চোরে নিলে কিভাবে?
চোরের কারবারই তো চুরি করে নেওয়া, আর চোরে তো নিয়ে আসলাম আমার কয় নাই, ফোনও দেয় নাই যে আপা আপনার ফোনটা কিন্তু আমি নিয়ে যাবো, তাহলে আমি জানবো।
দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপুটিকে কারো ভালো লাগে, তার সাথে সংসার করতে চান বা জীবনসঙ্গী হিসেবে পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে আপনার বয়স, বর্তমান ঠিকানা, কোথায় থাকেন, কি করেন জানিয়ে ভয়েস করে রাখবেন, আমরা যোগাযোগ করে নেব। অযথা কল দিয়ে বিরক্ত করলে কখনোই আমাদেরকে পাবেন না। আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আমাদের ক্যামেরার সামনে উপস্থিত সাথী আপু, আমরা তার গল্প শুনছি, তো আপনাদেরকে শোনাবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নামটা জানতে পারি?
আমার নাম সাথী।
আপনার ভাই বোন কয়জন?
চারজন।
ভাই বোনের মধ্যে আপনার অবস্থান কততম?
প্রথমতম।
আর সবাই ছোট?
হ্যাঁ।
আপনার মা বাবা কি বেঁচে আছেন, বা আপনার মা বাবা কি কাজ করেন?
আমার মা নাই, বাবা আছে বেঁচে।
কি কাজ করেন তিনি?
কিছু করেন না, বেকার, অসুস্থ।
অসুস্থ। আপনার এখন বয়স কত?
তো 33, 32, 33 হয়েছে।
আপনার এত সুন্দর ছোট চেহারা, 33 বছর বয়স, আমার তো মনে হয় 18।
যদি আপনি এরকম মনে করেন তাহলে এরকম, কিন্তু আমার আসল বয়স তো 33।
33 বছর।
জি।
আচ্ছা, আপনার উচ্চতা কতটুকু?
আমার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি।
3 ইঞ্চি। আপনার ওজন কত কেজি জানা আছে?
আমার ওজন 45 কেজি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার এলাকা কোন জিনিসের জন্য বিখ্যাত?
মিষ্টি রসমালাই।
রসমালাই। আপনি লেখাপড়া করেছেন কতটুকু?
আমি 8 পর্যন্ত পড়াশোনা করেছি।
কোরআনুল কারীম পড়তে পারেন বা নামাজ পড়তে পারেন?
হ্যাঁ, নামাজ পড়তে পারি কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না।
শেখা হয়নি?
না।
নামাজের সূরা কেরাত সব শেখা হয়েছে?
জি।
আচ্ছা আচ্ছা, ভালো। আপু, শেষ প্রশ্ন, দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের জন্য বলার আছে যে হ্যালো দর্শকরা, আমি একটা ডিভোর্সি নারী। ডিভোর্সি নারীর জীবনের সবচেয়ে বড় দুঃখ হলো সে ডিভোর্সি, তাকে কিন্তু ওইভাবে কেউ দেখে না। তো আমার বলার আছে যে আমি একটা ভালো একটা পাত্র চাই, ঠিক আছে? যদি আপনাদের সাপোর্ট দেওয়ার থাকে দেন, দিয়ে আমাকে একটা ভালো একটা পাত্রর খোঁজ দিন। আর যেখানে কথা বলি এটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যেন আমি একটা ভালো পাত্র পাই, বুঝছেন? আর মেনে তো যে আমি একা এত জীবন একা কাটাইছি, এখন আমি একা কাটাইতে চাচ্ছি না, আমার একটা সঙ্গী দরকার। এই কারণে আমি আপনাদের সাথে সামনে আসছি, যেন দোয়া করেন আমি যেন একটা ভালো একটা সঙ্গী পাই, যেরকম আমি চাইতাছি সেরকম যেন একটা সঙ্গী আমি পাই, ঠিক আছে? এটাই আপনাদের কাছে আমার বলার। আর অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে? আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, আর যদি আমার কোনো কিছু ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করবেন, সরি।
দর্শক।